সরস্বতী পুজোর কিছু কেনাকাটি করতে মা মেয়েতে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম।
এইটা ভালো দেখতে, দেখ। এ সব বিক্রি হয়ে যাবে, সব বড় বড় ঠাকুর তো এগুলো।
চারিদিকে এত ঠাকুর দেখে মনে হচ্ছে যে এক টুকরো কুমোরটুলি যেন এখানেই অবস্থান করছে। আমার ঘরে যেহেতু পাথরের সরস্বতী প্রতিমা আছে, আমি ওই ঠাকুরটাকেই পুজো করি, তাই আলাদা করে কোনো মাটির প্রতিমা আমি কিনবো না। কিন্তু পথে যেতে যেতে এত সরস্বতী ঠাকুর দেখে তার পুরোপুরি স্বাদ আমি নিয়ে নিচ্ছি।
ওইগুলো প্যাকেট করা। সাজেরটা দেখ কি সুন্দর লাগছে দেখতে। ও মা, এগুলো দেখ কি সুন্দর ছোট ছোট।
এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, এই ঠাকুরটা বেশ বড় সড়ো করেই হয়। প্যান্ডেলটা পুরো ঝিনুক দিয়ে কাজ হচ্ছে, তারই কিছু অংশ তোমাদেরকে দেখালাম।
আরে এ তো ঘাগরা কাপড় বলছি। হ্যাঁ, এর চেয়ে একটু ছোটটা নেই? কালার দেখি, কালার
এই দেখুন, লাল আছে, অরেঞ্জ আছে, হোয়াইট আছে।
দেখি, সাদা লালটা দেখি, সাদা লালটা। এই মাপটা ঠিক আছে? একটু লম্বা হলে ভালো হতো না? আর একটু লম্বা হবে না? না ওগুলো ঠাকুরের হার টার আছে
এগুলো কি গো? হাতের, হাতের মানে দু হাতে এইভাবে পড়াবে,
হাতে চুড়ি ভালো। তাহলে চারটে লাগবে তো নিতে।
এইভাবে দুটো হাতে থাকবে, হেভি লাগবে। থাক না, এই দুটো নাও নাও নাও। হলুদ লাল নেই, এইটাই আছে।
হলুদ লাল না, ওইটা ভালো লাগছে না শাড়ির সাথে। ইয়ে না, দেখ দেখ,
হলুদ লাল এখানে থাকতে পারে, দাঁড়াও। এই এটা ভালো লাগছে।
না ওটা অরেঞ্জ, লাল লাল আর হলুদে দেখ।
একটা কালারে তুমি একটা কালারে পাবে, লাল হলুদ দুটো কালারে পাবে।
এইটা তবু মনে হয় ভালো লাগছে, কিন্তু এটা ছোট হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এটা আছে, আগে সেটা বেটার।
না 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 না, একটু ও কালকে বসবে সব বেশি, জানিস তো, আজকে কম বসেছে।
কানের দুল দেখ, কানের দুল। ও মুখ ঢেকে যাবে নথ দিয়ে দিলে। আর এগুলো ছাড়া অন্য ডিজাইন কোনগুলো? সাদাটা কত করে গো এই সাদাগুলো? সাদাটা, সাদা হলুদ।
কোনটা এটা?
হ্যাঁ বাবা।
ওটা পড়ে 90 টাকা।
আর এই ছোটগুলো, ছোটগুলো, এই যে ছোটগুলো, হ্যাঁ।
কোনটা? এটা 70 টাকা।
খাওয়া দাওয়া তো কিছু করতে হবে, তাই বাড়ি ফেরার পথে একটু চিকেন পকোড়া কিনে নিয়ে বাড়ি ফিরলাম। আমি অবশ্য আমার জন্য নিইনি, কারণ আমি ফুচকা খেতেই বেশি পছন্দ করি, তাই আমি ফুচকাটাই খেয়েছি। আমের সাথে দোকানে আরেকজন ভদ্রমহিলা ছিলেন, যার কি বিশাল চুল দেখো, দেখতেই পাচ্ছ ভিডিওতে। এখন আর এরকম চুল কিন্তু দেখা যায় না। আমি তো সোমবার সরস্বতী পুজো করছি, তোমরা কে কী বার করছো আমাকে কমেন্টে জানিও কিন্তু। Tata, bye bye.